মেঘে বলেছে যাব যাব রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি তো যাব যাব দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্নরূপে আমি বলে মিলাই আমি আর কিছু চা যাব রাত বলেছে যাই ভুবন বলে তোমার তরে আছে বরণমালা গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জালাম প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি যে গেম প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি যে গেম মরুন বলে যাব যাবো রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই মেঘ বলেছে যাবো যাব মেঘে বলেছে যাব যাব রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই মেঘে বলেছে যাব যাব দুঃখ বলে রইন চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু